সিয়াম ভাই কিছু ককাটেল সেল করলো, তো হাতে নগদ টাকা। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কত টাকার পাখি সেল করলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। বারো হাজার
বারো হাজার। মাশাআল্লাহ, খুবই সুন্দর। কত পিস সেল করলেন ভাই? বারো হাজার পাঁচ পিস।
পাঁচ পিস।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং হেলদি পাখিগুলো। মাশাআল্লাহ, একেবারে অ্যাক্টিভ, খুব সুন্দর অ্যাক্টিভ পাখিগুলো। এগুলো সেল করে দিল আলি পাঁচ হাজার টাকা, এই বারো হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে। তো আর কি কি আছে সিয়াম ভাই আজকে আপনার কাছে?
এই তো বাজিগার আছে কিছু।
কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কত করে চাচ্ছিলেন?
বাজিগার গুলো হচ্ছে ভাই সাতশো টাকা পেয়ার।
সাতশো টাকা পেয়ার। তো সিয়াম ভাই নিচের বাজিগার গুলো কত করে চাচ্ছিলেন?
ভাই বাজিগার গুলো হচ্ছে চারশো টাকা পেয়ার।
চারশো টাকা পেয়ার। আর এই বাজিগার গুলো এখান থেকে
এইখানে যেগুলো আছে এগুলো ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার। আচ্ছা, একটা লাভবার্ড আছে, লাভবার্ডটা কত চাচ্ছিলেন ভাই?
লাভবারটা ভাই মাত্র দুই হাজার টাকা রাখবো,
দুই হাজার টাকা। মেল না ফিমেল ভাই?
ফিমেল ভাই।
ফিমেল। এখানে এক পিস ককাটেল আছে,
এইখানে এক পিস কোকাটেল আছে পঁচিশশো টাকা পার পিস, যেটা নেই এটা একই দাম।
এটাও এটা একই দাম।
এটা আবার টেম করা আছে, একই দাম।
এটা টেম করা। এটা কত চাচ্ছিলেন কোনোটা?
গ্রিন চিকটা হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, এই পেয়ারটা কত চাচ্ছিলেন?
এখানে এক পেয়ার কোকাটেল আছে, এই পেয়ারটা পড়বে হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। তো এখানে একটা পাইটের আছে, এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা ভাই দশটা আছে, আলোচনা সাপেক্ষে দাম।
এটা দশ চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে। এটা দশ কেন ভাই?
ভাই এটা একটা ক্রিম ফেস আছে আর একটা হচ্ছে পাইট আছে পালের ভেতরে, একটু হাই মিউটেশন, এই জন্য দাম।
পাইটের, এই কারণে এটা প্রাইস এই জন্য, তো এই জন্য দশ চাচ্ছেন, একটু আলোচনা সাপেক্ষে কমানো যাবে। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাই পাইনাপেল কোনো?
এটা ভাই সিঙ্গেল একটা মেল আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং মেল, এটা পড়বে পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা। এটা কি ডাবল রেক ফ্যাক্টর?
ডাবল এফেক্ট, বয়সটা একটু কম এই জন্য দামটা বেশি, দাম একটু কম।
এখানে খুবই সুন্দর এক জোড়া ইংলিশ দেখা যাচ্ছে ভাই। ইংলিশের পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাই ইংলিশের এই পেয়ারটা কেউ নিতে চাইলে একদম ফিক্সড প্রাইস সাড়ে পাঁচ রাখবো।
জি, ফিক্স প্রাইস সাড়ে পাঁচ লাখ টাকা। তো মাশাআল্লাহ, এখানে একটা খুবই সুন্দর পেয়ার আছে, এই পেয়ারটা কত চাচ্ছিলেন?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এই একটা সুন্দর পেয়ার আছে, ব্রিডিং পেয়ার, এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা চাচ্ছিলেন। আর এই বাজিকার গুলো কত করে চাচ্ছিলেন ভাই?
এই বাজিগুলো ভাই এগুলো ভাই ছয়শো কি সাতশো টাকা পেয়ার।
আচ্ছা, জেপিটা কত চাচ্ছিলেন ভাই?
জেপিটা ভাই সাতশো টাকা।
সাতশো টাকা। তো এই ছিল আজকে আলিফ ভাই, সিয়াম ভাইয়ের কালেকশন। তো সিয়াম ভাই আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা একটু দিয়ে দেবেন।
ফোন নাম্বার হচ্ছে zero one seven four three zero seven double nine two one, আর লোকেশন মিরপুর।
ওকে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। প্রিয় ভাই আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চলে আসলাম আমাদের অনেক ভাইয়ের কাছে, টেম পাখি নিয়ে আসছে, কিছু একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম অনেক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কি কি পাখি নিয়ে আসছিলেন টেম পাখি?
দেখেন এখানে বেশ কিছু টেম পাখি আছে, লাভ বার্ড আছে, কোকাটেল আছে, কোনোর আছে।
জি জি, তো হাতের এটা দিয়ে শুরু করছি, এটা কি পাখি ভাই?
জি এটা দেখেন, এটা সুপার টেম করা, ওর নাম হলো কোকো।
জি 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 জি,
এটা হাত দিলে হাতে চলে যাবে, আপনি হাত দিলেও দেখতে পারেন, আপনি হাতে চলে যাবে।
অবশ্যই আমার হাতেও চলে আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ আমার হাত দিতে দিতে চলে আসছে, তো খুবই ভদ্র টাইপলি দেখা যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ সুপার টেম, একেবারে সুপার টেম। তো ভাইয়া কত চাচ্ছিলেন সুপার টেমটা?
এটা দাম চা হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি
তো আলোচনার সাপেক্ষে কিছু কম করা যাবে,
হালকা কিছুটা অনার করে দেওয়া যাবে।
হালকা কিছুটা অনার করে দেওয়া যাবে। তো আজকে আরো অসংখ্য পাখি আছে, দেখতে থাকি। তো এটা কত চাচ্ছিলেন?
এইখানে দেখেন, এটা কি মেল পাখি, কথা বলতে পারে, পিকু বলতে পারে, পিকু বলতে পারে এবং মিঠু বলতে পারে।
জি হ্যাঁ,
এই পাখিটার দাম পঁয়ত্রিশশো টাকা একদম ফিক্স।
একদম ফিক্স সুপার টেম।
জি, এটাও সুপার টেম দেখেন। জি, আবার এখানে দেখেন টেম করা আছে তিন পিস, যেটাই নেন পঁয়ত্রিশশো টাকা।
জি জি, পার পিস পঁয়ত্রিশশো টাকা তিনটা।
যদি কখন যদি জোড়া নিতে চান টেম জোড়া, অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ জি জি জি, আচ্ছা, অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। তো মাশাআল্লাহ, লাভবার্ড গুলো কত চাচ্ছিলেন?
এখানে একটা লাভ বার্ড আছে দেখেন, সুপার টেম করা।
সুপার টেম, এটা কত চাচ্ছিলেন?
জি, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি,
তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
রানিং ডিম বাচ্চা করা
তো এটার দাম চাচ্ছিলেন কত?
কোনটা এটা?
হ্যাঁ, চার হাজার, চার হাজার।
চার হাজার টাকা।
তো আরো কিছু পাখি আছে।
Green cheek male,
আসে না।
তো গ্রিন চিক মেলটা কত চাচ্ছিলেন ভাইয়া?
গ্রিন চিক মেলটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
তো এখানে আরো অসংখ্য কিছু লাভবার্ড আছে। তো লাভ এই বাজ ককাটেল আছে, ককাটেল গুলো কত করে চাচ্ছিলেন?
কোকাটেল, কোকাটেল রানিং পেয়ার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এগুলো
এই পেয়ারটা আপনার চার হাজার টাকা।
লাভবার্ড পেয়ার
লাভবার্ড পেয়ারটা টেম দোনোটাই চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি জি, দুটোটাই টেম, সুপার টেম করা।
টেম দুইটাই টেম, সুপার টেম নাকি? আচ্ছা, এখানে তিন পিস ককাটেল আছে,
তিন পিস তিনোটাই টেম, পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পার পিস পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, যদি কেউ লটিনো জোড়াটা নিতে চায় তাহলে কত পড়বে?
ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট জোড়াতে শুধু।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আর গ্রেটা?
এই সিঙ্গেল এটা যদি নিতে চায় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। খুবই সুন্দর এক পেয়ার জাবা দেখা যাচ্ছে।
জি, জাবা পেয়ারটা পনেরোশো টাকা।
জাবা পেয়ারটা কত ভাইয়া? পনেরোশো টাকা।
জি, এটা কম আসলে হয় না জাবা লুট।
একটু কম করা যায় না ভাই? একশো টাকা কম রাখে না।
আচ্ছা, আপনি বললেন যেন আপনি ভিডিও দেখে আসলে একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তো আর বাজিকা গুলো কত করে চাচ্ছিলেন?
বাজি গেছে ছয়শো টাকা জোড়া রানিং পেয়ার।
ছয়শো টাকা জোড়া রানিং পেয়ার। তো এই ছিল আজকে অনেক ভাইয়ের কাছে মাশাআল্লাহ।
জি, আমার কাছে এই ছিল আজকে।
তো অনেক ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
মোবাইল নাম্বার হলো zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Atibazar.
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম আলিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা টেম পাখি আপনার হাতে দেখা যাচ্ছে, সুপার টেম।
অনেকগুলো টেম পাখি আছে।
এগুলো কত করে চাচ্ছিলেন ভাইয়া?
কোকাটেল পঁয়ত্রিশশো, এটা পড়বে ছয় হাজার, double red flying tame, flying
এটা পড়বো ছয় হাজার, double red factor flying tame. মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার প্রাইস চাচ্ছেন ছয় হাজার টাকা।
জি পঁয়ত্রিশশো।
আর এটা পঁয়ত্রিশশো টাকা। তো আরো কি কি ছিল আপনার কাছে?
এখানে আছে কোকাটেল টেম করা, কথা বলতে পারে, পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
জি, এখানে আপনার এই ঝর্ণার সাথে আপনার এই যে হোয়াইট ফেসটা জোড়া, এই পেয়ারটা রানিং সাড়ে তিন হাজার টাকা।
তো এগুলো কত করে চাচ্ছিলেন? সাড়ে তিন হাজার টাকা। গ্রে পঁয়ত্রিশশো টাকা।
নিচের গ্রে পেয়ারটা রানিং পঁয়ত্রিশশো টাকা।
তো এই প্যাড এটা কত চাচ্ছিলেন?
সিঙ্গেল মেল এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এখানে খুবই সুন্দর একজন হেভি পাল এবং লুটিনো।
হেভি পালটা সুপার টেম, এটা পড়বে চার হাজার মেল।
জি জি,
আর এই ফিমেলটা এটাও মেল, এটাও কথা বলতে পারে, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, সুপার টেম
পঁয়ত্রিশশো টাকা সুপার টেম। আচ্ছা মাশাআল্লাহ, শাইনিং
সাড়ে তিন হাজার টাকা জোড়া রানিং পেয়ার। হেভি পাল দেখেন কি পরিমাণ হলুদ, ভিডিওতে এত হলুদ আসে না, ভিডিওতে এতটা হলুদ বুঝে যায় না।
মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেকটাই হলুদ, যেটা ভিডিওতে বোঝা যাচ্ছে না, সরাসরি দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই পেয়ারটা পড়বে সাত হাজার টাকা।
অনেক সুন্দর এবং মাশাআল্লাহ খুবই। এই পেয়ারটা পড়বে সাত হাজার।
সাত, জি। পাইনাপেল কোনো double reflector super tame, super tame ছাড়া এগুলো ডিএনএ কার্ড সহ একদম সাত হাজার, একদম।
pineapple. আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে চাচ্ছিলেন? সাত একদম সাত হাজার টাকা পেয়ার।
সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা
পাইনাপেল কোনো ডাবল ফ্যাক্টর ডিএনএ কার্ড ছাড়া ছয় হাজার, ব্লুটা চার হাজার,
জি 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 ছয় হাজার টাকা। ব্লুটা চার হাজার টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ারটা। তো এখানে এগুলো কত? সাত।
সাত হাজার টাকা জোড়া।
খুবই সুন্দর একটা জান্ডি কোনো দেখাচ্ছে সুপার টেম চোদ্দ হাজার।
জানডি জানডি এটা পড়বে চোদ্দ হাজার টাকা, সুপার টেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা পড়বে আপনার আঠারো হাজার।
আঠারো হাজার।
জি জি
লুটিনো, লুটিনো পেয়ারটা পড়বে সিঙ্গেল একটা লুটিনো আঠারো হাজার টাকা রিং নেক।
আঠারো, এটা টেম করা, টেম করা।
আচ্ছা এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
সানটা পড়বে আপনার উনিশ হাজার টাকা মেল।
সানটা উনিশ হাজার টাকা।
জি লাভবার্ড চার হাজার টাকা পেয়ার, চার হাজার।
এখানে খুবই সুন্দর দুই পেয়ার লাভ বাটন সাড়ে চার হাজার, চার হাজার মাশাআল্লাহ।
এই যে জানডি দেখেন একটা টেম করা,
জান দিয়ে একটা টেম করা সুপার টেম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। জি
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার প্রাইস চাচ্ছিলেন চোদ্দ হাজার টাকা।
চোদ্দ।
আলিফ ভাই আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
Location Dhaka Keraniganj Atibazar, phone number zero one double eight seven five seven six five zero two.
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য, আমাদের অসংখ্য ধন্যবাদ ভাইয়া।